ভাই, আপনারে সারাদিন ধরে আমরা খুঁজতাছি, আমি আর আমার বুবু।
কেন?
আমার স্কুলে ভর্তি হইতাম, টাকা।
স্কুলে ভর্তি হইতা?
হুম।
তোমার বাবা কি করেন?
পাগল।
পাগল?
হুম।
কোথায় তিনি?
তিনি রাস্তাঘাটে হাঁটা চলা।
লেখাপড়ার খরচ দিতে পারে না?
না।
তুমি কোন ক্লাসে পড়ো?
এইটে উঠুন।
ক্লাস 8-এ উঠবা?
হ্যাঁ।
মাশাআল্লাহ। তোমার নাম কি?
সাথী আক্তার।
রোল কত?
রুল অন জানাইছে না।
জানাইছে না?
না।
কি প্রয়োজন তোমার?
আমার ভর্তি হইতে টাকা লাগে, গাইড কিনতে টাকা লাগে।
ভর্তি হতে টাকা লাগে?
হ্যাঁ।
কত টাকা?
1200।
স্কুল থেকে কি ফ্রিতে পড়ায় না?
না।
কত টাকা দিতে হবে?
1200।
1200 টাকা।
হুম।
আচ্ছা আমি দিচ্ছি। আর কি লাগবে?
আর গাইড কিনতে টাকা লাগে।
গাইড কিনে দিতে হবে?
হ্যাঁ।
আপনি তার কি হন?
দাদি।
তার দাদি।
দাদি মানে আমি তো এর পড়াইতেন না লেখাইতেন না, এর বাপ রাস্তা রাস্তায় ঘুরে হাঁটে।
আপনার স্বামী কি করেন?
স্বামী নাই আমার।
আপনার স্বামী নেই?
না, মানুষের ও দান মান টোহাইয়া খায়, মানুষের কাম কাজ করে খায়।
তার লেখাপড়ার খরচ দিতে পারেন না?
আমি দিতাম পারি না, দিকে যাইছি আপনারা দ্বারে।
তুমি লেখাপড়া করে বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার হতে চাও? মাশাআল্লাহ, তার মনে অনেক বড় স্বপ্ন। বাবার পরিচয় যাই হোক, সন্তান হতে চাই সুশিক্ষায় শিক্ষিত, কিন্তু অর্থের অভাবে জোরে যাক আমরাও চাই না। সবাই দোয়া করবেন তার মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয়। মনোযোগ সহকারে লেখাপড়া করবা, কেমন?
আচ্ছা।
সুদূর আমেরিকা প্রবাসী ফারহান হোসাইন মেরিয়াপুর পক্ষ থেকে আজ তোমাকে 2100 টাকা দিয়ে দিলাম। এই নাও 100 টাকা গাড়ি ভাড়া, আর বাকি 2000 টাকা দিয়ে স্কুলের ভর্তি ফিস এবং গাইড কিনবা, কেমন?
আচ্ছা।
চলবে তো?
জি।
আর কি লাগবে?
আর ব্যাগ আর ড্রেস।
ব্যাগ আর ড্রেস।
হুম।
এই নাও তোমার স্কুল ড্রেস, দেখো তো ঠিক আছে কিনা, সব ঠিকঠাক পাইছো?
হ্যাঁ।
আর কি লাগবে?
কোটি।
কোটি দেখো তো, আর কিছু লাগবে?
ব্যাগ।
ব্যাগ এটা চয়েস হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আপনারও কিছু লাগবে নাকি?
আমার একটা শীতের কম্বল দিতে।
শীতের কম্বল?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি। একটা কম্বল দাও তো। এই নেন, আপনার জন্য একটি কম্বল দিলাম। খুশি হয়েছেন তো?
খুশি হয়েছি।
শুধু লন্ডন প্রবাসী এমতারা আন্টির মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবা, কেমন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ওনার অর্থায়নে আজ তোমাদেরকে এসব দিতে পেরেছি। প্রিয় দর্শক, আমাদের এমন ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে সুনাম মিডিয়া ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।